মুখ রক্ষা করেছেন কথা বলছেন না তিনি রসুলের সানে যে সব কবিতা লিখেছেন আল্লাহর সানে যে সব গান লিখেছেন আল্লাহ যদি ইচ্ছে করেন এই কারণেই আল্লাহ তালা তাকে জান্নাত দিয়ে দিতে পারেন কি সুন্দর গান তিনি রচনা করেছেন আল্লাহ তার দোয়াও কবুল করেছেন তিনি প্রার্থনার একটি গান বানিয়েছিলেন নিজের জন্য মসজিদিনী পাশে আমার কবর দিও ভাই যেন সকাল সন্ধে মোয়াজ্জেনের আজান শুনতে তার এই আকাঙ্ক্ষা এই আকুতি এটা কি কবুল হয়েছে এরকম আসতে বলেন কেন আপনারা ঢাকার মানুষ চোখে তো দেখতেছেন কবুল হয়েছে কিনা কবুল হয়েছে এবং মসজিদের পাশেই কবর হয়েছে মসজিদের আজাদ শোনার জন্য তিনি কবর চেয়েছেন মসজিদের পাশে আবার এমন কবিরও জন্ম হয়েছে বাংলাদেশের দুর্ভাগ্যক্রমে যে লোক আজানের মধ্যে বিশ্বার আবার শোনে এমন কপাল পোড়া কবির জন্ম এখানে হয়েছে ঠিক না এখন কাজী নজরুল ইসলাম বিশাল প্রতিভা বিশাল প্রতিভা আর প্রতিবাদ যার হয় ছোটবেলা থেকেই বোঝা যায় তিনি একবার স্কুলে যাচ্ছিলেন বাসে নাম ছিল দুখু মিয়া স্কুলে যাচ্ছেন বাসে চড়ে যাচ্ছেন এক বুড়া মানুষ তার পাশে দাঁড়ানো দাঁড়ি পাকা প্রতিবাদ যার হয় ছোটবেলা থেকেই বোঝা যায় তিনি একবার স্কুলে যাচ্ছিলেন বাসে নাম নামছিল দুখু মিয়া স্কুলে যাচ্ছেন বাসে চড়ে যাচ্ছেন এক বুড়া মানুষ তার পাশে দাঁড়ানো দাড়ি পাকা কাজী নজরুল ইসলাম তখন বোধহয় ফোর ফাইভ এর ছাত্র হবেন তিনি ওই বুড়া মিয়াকে জিজ্ঞেস করছেন চাচা আপনার বয়স কত এখন চাচার মেজাজ খারাপ হয়ে গেছে স্বাভাবিকভাবে ছোট্ট ছেলে যদি আপনার বয়স জিজ্ঞেস করে মেজাজ খারাপ হবে না রাগ করে বলছে যে আমার বয়স কত তা তোমার দরকার কি কয় না চাষা একটু জানতে চাচ্ছি আপনার বয়স কত তো বেচারা বলেছে আমার বয়স ষাট বছর তো পার হয়ে গেছে কেন জিজ্ঞেস করলে বাবা গাজী নজরুল ইসলাম বললেন যে জিজ্ঞেস করলাম এই কারণে ষাট বছর বয়স হয়েছে দাঁড়াতে তার নিজের নজরুলের পায়ের উপরে তখন ওই বাচ্চা বুড়ো বলতেছে মর্নিং সোজ দা ডে প্রভাতি বলে দেয় দিনটা কেমন যাবে সুতরাং এই বাচ্চা তো বড় হলে কিছু একটা হবে তিনি বিশাল মাপের কবি কিন্তু দেখুন আবেগে তাকে কোথায় নিয়ে গেছে বাস্তবতার যেখানে মিল নেয় তিনি গান রচনা করেছেন তার প্রিয়তমার নামে মোর প্রিয়া হবে এসো রানী দেব খোপায় তারার ফুল যাকে উদ্দেশ্য করে তিনি এই গানটা লিখেছেন সেই প্রিয়তমাকে যদি সত্যি তিনি পেতেন তাহলে আকাশের তারা খসায় এনে খোপায় পড়াতে পারতেন কি পারতেন তিনি বলেছেন ওই গানের মধ্যেই বলেছেন যে তোমাকে যদি পাই তাহলে রং ধনুর রং আর জোৎস্নার রং দুটোটি মিলিয়ে আলতা বানিয়ে তোমার পায়ে পরিয়ে দিতাম আছে না গানে জোৎস্নার রং দুটোটি মিলিয়ে আলতা বানিয়ে তোমার পায়ে পরিয়ে দিতাম আছে না গানে সত্যি যদি ওই প্রিয়ত প্রিয় তোমাকে তিনি লাভ করতে পারতেন তাহলে রং রং ধনুর রং আর জোৎস্না মিলিয়ে আলদা বানাইতে পারতেন পারতেন এই কথাগুলি হচ্ছে কবিরা কবিতা লিখতে গিয়ে আবেগ প্রবণ হন আবেগের উচ্ছ্বাসে যা লেখেন বাস্তবতার সাথে তার মিল থাকে না। আমি কবি কবি আবিজ। বলি নাম করা কবি। তিনি তার প্রিয়তমার জন্য তিনি গান উৎসর্গ করলেন সেখানে তিনি লিখলেন ফার্সি কবিতা তার অর্থ ছিল এরকম যে আমার প্রিয়তমার লাল গালের উপরে একটি কালো তিল আছে প্রিয়তমার লাল গালে একটি কালো তিল আছে এই তিলটি যদি আমি লাভ করতে পারি এটি যদি আমি পাই তাহলে সমরকান্ত এবং বোহারার মতো রাজত্ব আমি বিলায় দিতে পারি তখন সামরকান্ত এবং বোহারার রাজা ছিলেন তৈমুর লং তৈমুর লং এই গান শুনিয়া পুলিশ পাঠায় দুটারে ধরে নিয়ে হাফিজ তো প্রমাদ গুণলেন এবং বুঝতে পেরেছেন তাকে ধরতে পুলিশ পাঠানো হলো কেন তিনি পথে পথে গানটারে উল্টায় ভালাইলেন বাদশার দরবারে হাজির তৈমুরুল জিজ্ঞেস করলেন হাফিজ তুমি তোমার প্রিয় তোমার প্রেমে পড়ে গলায় দড়ি দিয়া মরো আমার রাজত্ব বিলায় দিতে পারো তোমার প্রিয় তোমার তিলের কারণে এই অধিকার তোমার কে দিল হাবিজ বলছে জাহফানা আপনি কি শুনেছেন শুনেছি তোমার কবিতার শেষ লাইন আছে সাবারখান বা বোকারা কয়না জাহাপানা আপনি ভুল শুনেছেন আমার দ্বিতীয় লাইনটা ছিল শ্যামনকান ওখরমা বখরমারা এর অর্থ হচ্ছে আমার প্রিয় তোমার লাল গালের কালো তিলটি যদি আমি লাভ করতে পারি তাহলে একমণ চিনি আর তিন মন খোর্মা বিলায় দিতে পারি এখন আমি এই কথাগুলি শোনালাম এই কারণে যে কবিরা কবিত্ব একটি প্রতিভা নিঃসন্দেহে কিন্তু কবিরা আবেগ প্রবাণ হন উচ্ছ্বসিত হন আবেগে এমন সব কথা বলেন যা বাস্তবতার সাথে মিল নাই এই জন্য কবি আর নবী এ দুটির মধ্যে পার্থক্য হচ্ছে আকাশ আর জামিন নবীরা আবেগ হতে পারেন না আবেগের উচ্ছ্বাসে এমন কথা তারা বলতে পারেন না যার সাথে বাস্তবতার কোনো মিল নাই এমন কথা নবীরা বলতে

তিনি মনে করলেন নবীজি কবি হয়ে গেছেন আল্লাহ নবী নামাজের ভিতরে শোনায় দিলেন না এটা কবির কথা নয় হাসা তোমার ভাবলেন আচ্ছা কবির কথা না এটা উনি বুঝলেন কি করে আমি মনে মনে চিন্তা করছি এটা কবির কথা উনি এটাকে প্রতিবাদ করলেন আমার প্রশ্ন না শুনে তাহলে তো মনের কথা যখন বোঝেন তখন তো শুধু কবি না কবি না গণক হয়ে গেছে হাজরতমর বলেন আমি যখন মনে মনে ভাবলাম মোহাম্মদ সাল্লি সাল্লাম তিনি গণক হয়ে গেছেন অমনি নবীজিব সে কথারও জবাব দিলেন নামাজের ভেতরে তিনি পড়লেন এটা কথা নয় তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো হাজর তোমার বলছেন এবার আমার মনে হচ্ছে যেন আমার পায়ের তলা থেকে মাটি খসে যাচ্ছে কি আশ্চর্য কথা মনে মনে যা চিন্তা করি তার জবাব উনি দেন এটা জেনের কথা না এটা কবির কথা না এটা গণকের কথা না তবে এটা কি এটা তোমার বলেন আমি যখন মনে মনে ভাবলাম তবে এটা কি অমনি রসুনুল্লাহ নামাজের ভেতরে আমার সে কথারও জবাব দিলেন তিনি পড়লেন তনজিন রব্বিল আলমি এটি আল্লাহ পাকের নাজিম কিন্তু কিতাব যে কোরান হজরাত তোমর তিনি বলছিলেন আমার মনে হচ্ছে না ইসলাম ইমান তার শেকড় সত্য আমার কলিয়ার মধ্যে গেড়ে বসতেছে কিন্তু তখনও তার কিসমতে ইমান হয় নাই ইমান আনতে পারেন পরবর্তী সময় তুই সব আল্লাহ তালার কাছে আমার খুব আশা ছিল দুনিয়ার চারটি মহাদেশের প্রায় অর্ধ শত দেশ ভ্রমণ করেছি কিন্তু মিশর আমার দেখা হয়নি মুসা আল্লাহ সালামের দেশ ফেরাউনের দেশ ইউসুফ আলাহামের সালামের দেশ সালামের এব্রাহিমের শ্বশুরবাড়ি আল্লাহ সেই জায়গা দেখার তৌফিক দিলেন গেলাম সেই জায়গায় কায়রো থেকে প্রায় কিলোমিটার দূরে তুরে সায়না যেখানে আল্লাহ সালামের সাথে কথা বলেছিলেন আমার জীবন ধন্য আল্লাহ তালা সেই জায়গাটাও দেখালেন যেখানে আল্লাহ মুসাল্লাহ সালামের সঙ্গে কথা বলেছেন তো আল্লাহ তালা সরাসরি কথা বলেন কিন্তু দেখা যায় না তাকে এই কোরআন শরীফে আল্লাহ তালা কি সুন্দর করে বলেছেন সুরায় তহার মধ্যে এসছে সালাম তিনি যাচ্ছিলেন তার স্ত্রী পরিজন নিয়ে স্ত্রী ছিলেন গর্ভবতী আসন্ন প্রসভা ডেলিভারি হবে প্রচন্ড ঠান্ডা ছিল এখন আগুন আগুনের প্রয়োজন তিনি দূরে দেখতে পেলেন একটা গাছের উপরে যেন আগুন দেখা যায় তিনি ছুটলেন সে আগুনের পানে এবং বললেন ফাকাল আলে আহলি হিম কুসু ইন্নি আনাসতু নারান লালি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারে হুদা তোমরা এখানে অপেক্ষা করো আমি তো আগুনের মতো কি একটা দেখতেছি আমি ওখানে যাই হয়তো আগুন আনতে পারবো অথবা কোন একটা রাস্তা একটা কিছু পেয়ে যাব ফালাম্মা তাহা নুদিয়া ইয়া মূসা ইন্নি আনা রাব্বুক ফাখলা না

সাথে সাথে জুতা খুলে ফেলে দিলাম মুসার সালামকে আল্লাহ বলেছেন ফাখলা নালাই জুতা খোলো আমি আমার সাথীরা জুতা খুলে এগিয়ে গেলাম আজান দিয়ে সেখানে আমরা জোহরের নামাজ আদায় করলাম জোহর আসর জামান বা কাসরান আদায় করে নিলাম তারপরে চলে গেলাম সেই জায়গায় যেখানে আল্লাহ তালা কথা বলেছিলেন সেই জায়গাটা এখনো আছে আল্লাহ বলছেন আমি তোমাকে আমার জন্য বাসাই করছি আমি তোমার তোমাকে আমার জন্য বাসাই করেছি এখন তুমি শোনো আমি কি বলি ইন্নানি আনাল্লাহ আমি আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আমি আল্লাহ লা ইলাহা ইল্লা আনা আমি ছাড়া কোন ইলাহ নাই তাবুদনি ওয়া আকিমিস সালাত আলি যিকরি অতএব আমার ইবাদত করো আর আমার শরণার্থে নামাজ কায়েম করো সুবহান আল্লাহ ওইখানে দেখলাম দুইটা ধর্মীয় প্রতিষ্ঠান একটা হলো মসজিদ আর একটা হলো গির্জা একদম গায়ে গায়ে লাগানো দুনিয়া আর ইহুদি খ্রিস্টান আর মুসলমানেরা এক জায়গায় নামাজ করতেছে আর যার যার মতো এবাদত করতেছে কোনো ঝগড়া নাই ইহুদিরাও যাচ্ছে আর খ্রিস্টানেরও যাচ্ছে মুসলমানেরাও যাচ্ছে আমি সেখানে একটা বক্তব্য রাখলাম বললাম দুনিয়ার ঐক্ষ কোন রাজনৈতিক অক্ষে পৃথিবীর মানুষকে ঐক্য বানাতে পারবে না ইসলাম দিয়ে ঐক্য করা যাবে এটাই হলো তার প্রমাণ সেখান থেকে পাঁচ দিনে দুই হাজার কিলোমিটার জায়গা আমি দৌড়েছি আলাহ সালামের কবর জিয়া করেছি হারুন আলাহাম তারপরে হজরত লোকমান আছে হজরত লোকমান তার কবর জিয়ার করার তৌফিক আল্লাহ দান করেছেন বিশাল দেশ দেখার মতো বহুত কিছু আছে কিন্তু দেখা হয় নাই তখনও মুসালা সালামের সাথে বেয়াদুবি করলো সেই মিস্টার ফেরাউন কই তারপরে চলে গেলাম মিউজিয়ামে পিরামিড দেখলাম নীল নদ দেখলাম আল্লাহ দেখাইলেন তারা বলেছেন আমার জমিন ভ্রমণ করো আর মহাসত্বের অস্বীকারীদের কি পরিণতি করেছি তা দেখো আর তার দ্বারা শিক্ষা গ্রহণ করো কাজী আল্লাহ দেখতে কইছে শয়তান দেখা দরকার ভিতরে ঢুকে দেখলাম গ্লাসের বক্স সেখানে মিস্টার ফেরাউন সিতই শুয়ে আছে হায় আল্লাহ আল্লাহ ছুটকি বানাই কাপড় দিয়া জড়ানো পাও দুইটা বাইর করা হাত দুইটা বাইর করা ঘাটটা এত বড় লম্বা এরকম সিকুন কল্লাটা আছে একটা দাঁত আছে মুখে হাতে পায়ে কিছু নখও আছে মাথায় কিছু চুলও আছে হাজার হাজার বছর আগের লাশ মুসা আলাইহিস সালামকে যখন তালায় নিয়ে গেল লোহিত সাগরে লোহিত সাগরের কেরানায় মুসা আলাইহিস সালাম বসেছিলেন তার উম্মদেরই নিয়ে ফেরাউন তিন দিক থেকে আক্রমণ করলো এই কোরআন বর্ণনা এটা কি কোরআন আল্লাহ তারা বলছেন অনবি তুমি তো তখন সেখানে উপস্থিত ছিলে না যখন ফেরাউন তার দল নিয়ে মুসালামকে তারা করেছিল সেই তুরে সায় নাই তুমি উপস্থিত ছিলে না আমি ওহি দিয়া কোরআন দিয়া তোমাকে ইতিহাস জানাইছি সেই লোহিত সাগরের পারে গেলাম যেখানে তাকে ঘিরে ফেলানো হয়েছিল মুসালাম এবং তার সাথীরা বললেন ইন ইয়াবুসা ইন্না লামুদরাকুন হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেলাম সারা আক্রমণ করা হয়েছে আমাদেরকে পালাবার কোনো জায়গা নাই মুসা আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর কার নবী আল্লাহর পয়গম্বর বললেন কাল্লা রব্বি সাইয়াহদিন ভয় পাইও না অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে পথ বের করে দেবেন তিন দিকে কি শত্রু তিন দিকে কি আরেক দিকে কি নদী না সাগর আপনারা মনে করছেন নীল দড়িয়ে পার হয়েছে বুঝি ভুষার তারা খাইয়া সাগর লোহিত সাগর সি তিন দিকে শত্রু একদিকে সাগর পালাবার রাস্তা আছে আল্লাহর পায় বলছেন কোন ভয় নাই অবশ্যই রব্বি সয়াহাদিন অবশ্যই আল্লাহ আমাদের পদ বের করে দেবেন আল্লাহ তাল্লা খুশি হয়ে গেলেন সুভান আল্লাহ আল্লাহ এইটাই চান আল্লাহ আল্লাহ সমুদ্রকে ভাগ করে দিলেন সমুদ্র ভাগ হয়ে গেল এগুলি গল্প কি সাগর ফেটে গেল সাল্লাম আর তার দলবল নিয়ে সাগরের মাঝখানে চলে গেছেন ফেরাউন তার দলবল নিয়ে এসে দেখে বাহ এ তো ভালোই রয়্যাল বোর্ড ও মনে করসুর তৈরি করা রাস্তা ওর সমস্ত সেনাবাহিনী নিয়ে নেমে পড়েছে যেই না সাগরের মাঝখানে আসছে মুসা সালাম তার দলবল নিয়ে উপার চলে গেছেন আল্লাহ হুকুম করলেন যিনি হুকুম করেছিলেন সাগর ফেটে যা মুসার জন্য রাস্তা বানায় দে সেই আল্লাহ বললেন সাগর রাস্তা বন্ধ করে দে রাস্তা বন্ধ হয়ে গেল এখন এখন ফেরাউন দলবল পানিতে সুগ্নি খাইতে খাইতে সাথের লোকেরা সব শেষ এখন ফেরাউন একা সমুদ্রের ঢেউতে ডোবে আর ওঠে পানি খেতে খেতে পেটটা ফুটকা মাছের মতো মোটা হয়ে গেছে দেখে যে জান আর থেকে না নাক দিও পানি পড়ে কান দিও পানি পড়ে এখন বলছে আমি ঈমান আনলাম সেই আল্লাহর উপরে যে আল্লাহর উপরে ঈমান আনছে বনী ইসরাঈলেরা তার উপর ইমান আনলাম আল্লাহ তাআলা বললেন আল আন এখন ওয়াকাদ আসাইতা কাবুলু ওয়া কুনতামিনাল মুফসাদিন ও বলল আনামিনাল মুসলিম আল্লাহ আমি তো কলমে পড়লাম আর তো মুসলমান হইলাম এখন সুবাও কে আল্লাহ কই এখন অকাদ আসাই তা কাবলু এর আগে তুমি আমার সাথে বিরোধিতা করেছো বিদ্রোহ করেছ আমার মানুষের উপর অত্যাচার করেছ অকুন্তামিনাল মুফসিদিন আর তুমি হচ্ছ সন্ত্রাসীর একজন বড় সন্ত্রাসী বিপর্যয় সৃষ্টিকারী শোনো বেরাউ আজকে আমি তোমারে শুধু মার বই না আমি তোমাকে মৃত্যু দেব আর তোমার আলিয়া মানুনা জি কাবে বাদানিক আমি তোমার শরীরকে হেফাজত করব। তোমার শরীর পানিতে পসবে না পোকা করে জলচর প্রাণী স্থলচর প্রাণী কেউ খাবে না মাটিতেও তুই মসবি না তোরে সুটকি বানায় রাখবো খেয়াব পর্যন্ত আল্লাহর সাথে যারা নাভারমানি করবে আর এই নাভর যারা কলম দিয়া লিখে বক্তৃতা করে রাজনীতি দিয়া যারা আল্লাহরকে সাহায্য করবে নমরুদের মতো আল্লাহ চুবাইয়া থেকে জুতা করে দেবে প্রিয় ভাই সব কোরআন নাজিল হচ্ছেন নবীজি মুখস্থ করতেছেন মুখস্থ করতে গিয়ে আড়াহুড়ো করতেছেন জিব্বা সঞ্চালন বেশি করতেছেন যাতে করে একটি আয়াত বাদ না পড়ে যায় একটি জের জবর বাদ না পড়ে যায় আল্লাহ রব্বুল আল আমিন এই কষ্ট দেখে আল্লাহ তাআলা বললেন না তুহার কি বিহীল সানকালে কারিমকে মুখস্থ করার জন্য এত তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নাই আপনার জিহবাকে এত নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নাই আপনি আপনার জিব্রাইলের সাথে একবার মাত্র উচ্চারণ করে যাবেন গোটা কোরআন শরীফ আপনাকে মুখস্থ করিয়ে দেওয়ার মালিক আমি আল্লাহ আমি আপনাকে মুখস্থ করাই দেব আপনি তো পড়তে পারেন না আমি আপনাকে পড়ার তৌফিক দেব আপনি মুখস্থ করতে পারবেন পড়তে পারবেন পড়ে পড়ে মানুষকে বুঝাইতে পারবেন সে তো অভিজ্ঞ আমি আপনাকে দান করবো সোভান আল্লাহ প্রিয় ভাই সব আমি বলতেছিলাম আল্লাহ ওহি দেওয়ার সময় পর্দার আড়াল থেকে দেন কথা বলেন সরাসরি বলেন না পর্দার আড়াল থেকে বলেন মুসাল্লাহ সাল্লাম যখন আল্লাহর সাথে কথা বলতেছিলেন তখন এক পর্যায়ে মুসাল্লাহ সাল্লাম আবেগে এসে গেলেন কারণ তিনি কথা বলতেছেন কার সাথে সোহান আল্লাহ বলবেন না